Hello everyone, welcome to Game Plan FC. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং অত্যন্ত ইন্টারেস্টিং একটা বিষয়। তোমরা সকলে জানো এবছর আইপিএল এর পরেই T20 world cup রয়েছে এবং T20 world কাপে ইন্ডিয়ান টিমের স্কোয়াডে ফাইনাল যে স্কোয়াডটা অ্যানাউন্স করা হবে সেই স্কোয়াডে কারা কারা সিলেক্ট হতে পারে, কাদের কাদের থাকা উচিত এই মুহূর্তের ফর্মের বিচারে, সেই বিষয়টা নিয়ে কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই আমি আমার পার্সপেক্টিভ থেকে বলবো, ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। এবং মেন টপিকে যাওয়ার আগে যেটা রোজ বলে থাকি, যারা যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও। তো এবছর আমরা জানি আইপিএল এর পর T20 world cup শুরু হতে চলেছে এবং T20 world cup জয়ের অন্যতম দাবিদার হিসাবে কিন্তু, অন্যতম ফেভারিটস হিসেবে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট টিম নামবে। এবার T20 world কাপে ভারত কেমন খেলে সেটাই এখন দেখার, সেটা অনেকটা ডিপেন্ড করবে কিন্তু ইন্ডিয়ার টিমে কারা কারা খেলবে তার উপর, কারা কারা সুযোগ পাবে তার উপর। এখন যদি রিসেন্ট ফর্ম আমরা দেখি সেখানে কিন্তু বহু এমন প্লেয়ার রয়েছে যারা কিন্তু T20 world কাপের স্কোয়াডে থাকার দৌড়ে অনেকটা এগিয়ে রয়েছে, like Jaiswal, Gaikwad, Ishan Kishan, Rinku Singh, to some extent Samson হয়তো একটা দুটো ম্যাচ খারাপ খেলেছে আফগানিস্তানের এগেনস্টে, বাট এগিয়ে রয়েছে। তো তারা কি সুযোগ পাবে সেটাই এখন দেখার। তো আমরা এই ভিডিওতে মোটামুটি একটা আলোচনা করব যে ইন্ডিয়ার স্কোয়াড T20 world কাপের জন্য যেটা এবছর হতে চলেছে সেখানে কি হতে পারে স্কোয়াড। দেখো, তো প্রথম যার কথা বলবো বা যে নামটার কথা বলবো তার নাম অবশ্যই রোহিত শর্মা। দেখো, আমি আমার পার্সপেক্টিভ থেকে একটা ইন্ডিয়ান টিমের স্কোয়াড তৈরি করেছি যে স্কোয়াডটা T20 world কাপে খেলতে পারে আমার মতে। অবশ্যই এখন ফাইনাল বা অফিসিয়াল কিছু অ্যানাউন্স করা হয়নি, আমি আমার মতে একটা স্কোয়াড বানিয়েছি এবং সেখানে কিন্তু প্রথম নামটা রোহিত শর্মার, সেখানে আমি তাকে ক্যাপ্টেনও করেছি। তোমরা অলরেডি জানো রোহিত শর্মার ফর্ম কিরকম রয়েছে, মারাত্মক লেভেলে খেলছে রোহিত শর্মা এবং দুর্ধর্ষ ব্যাটিং করেছে আফগানিস্তানের এগেনস্টে। ফার্স্ট দুটো T20 ম্যাচে খুব একটা ভালো কিছু করতে পারেনি, ফার্স্ট ম্যাচে রান আউট হয়ে যায় শূন্যতে, তারপরের ম্যাচে শূন্যতে বোল্ড হয়ে যায়, বাট লাস্ট ম্যাচটা কিন্তু ভীষণ ভালো খেলেছে এবং সেঞ্চুরি করেছে। এবং রোহিত শর্মার মতো প্লেয়ারকে আমার মনে হয় T20 টিমে রাখা উচিত ইন্ডিয়ার। তো তার নামটা ফার্স্টে আমি রেখেছি। দ্বিতীয় যে নামটা আমি রেখেছি ওপেনার হিসাবে তিনি হলেন Jaiswal, যশস্বী Jaiswal. জয়সওয়ালকে রেখেছি অনেকগুলো কারণ রয়েছে। দেখো, Jaiswal ডেফিনেটলি ভালো ফর্মে তো রয়েছেনই, এছাড়া তার একটা ইম্প্যাক্ট রয়েছে গেমের ওপর। তিনি যে গেমটা খেলেন, যে গেমটায় ভালো খেলেন, যে গেমে রান করেন, সেখানে কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলে যান পুরো খেলাটার উপর। একটা ভালো ইন্টেনশন রয়েছে, পাওয়ারফুল ব্যাটসম্যান, দেখে যদিও মনে হয় না বাট পাওয়ারফুল ব্যাটসম্যান, বড় শট মারতে পারেন এবং T20 ক্রিকেটে এই ধরনের ব্যাটসম্যান কিন্তু প্রয়োজন রয়েছে যে কোনো টিমেরই।
এবং আরও একটা কারণে আমি রেখেছি, রোহিত শর্মা রাইট হ্যান্ডার এবং Jaiswal কিন্তু লেফট হ্যান্ডার। তো বাঁহাতি ডানহাতি একটা কম্বিনেশন যদি ওপেনিংয়ে থাকে সেটা কিন্তু যে কোনো টিমের পক্ষেই খুব বেনিফিশিয়াল হয়। তো এই কারণেই আমি Jaiswal কে কিন্তু রেখেছি 2 নম্বরে, আমার স্কোয়াডের 2 নম্বরে। তো এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে তাহলে কি shubman gill আমার স্কোয়াডে নেই, আমি যে স্কোয়াডটা তৈরি করেছি, বা গায়কোয়াড় নেই, বা ঈশান কিষান নেই? তো দেখো, এই প্রশ্নগুলোর উত্তর যদি পেতে হয় তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো 3 নাম্বার যে প্লেয়ারটাকে আমি আমার স্কোয়াডে রেখেছি তিনি হলেন অবশ্যই virat kohli। Virat Kohli কে অনেকে বলবে যে T20 world কাপে না নেওয়াটাই উচিত, তার বয়স হয়েছে, তার স্ট্রাইক রেট খুব একটা ভালো না, বাট আমি বলবো তিনি যেভাবে কনসিস্টেন্টলি রান করেছেন ইন্ডিয়ার হয়ে এই ওয়ার্ল্ড কাপে, 2023 ওয়ার্ল্ড কাপেও যেভাবে তিনি খেলেছেন, যদিও 50 ওভার ফরম্যাট ছিল ওটা, এটা 20 ওভারের খেলা, স্টিল আমি বলবো তার কিন্তু 2020-তে অ্যাভারেজ যথেষ্ট ভালো। স্ট্রাইক রেট হয়তো বাকিদের তুলনায় কিছুটা কম, বাট আমার মনে হয় তার মতো প্লেয়ারকে কিন্তু একটা টিমে রাখা উচিত এবং তিনি যে ফর্মে রয়েছেন অবশ্যই তার থাকা উচিত। তো 3 নম্বর প্লেয়ারটা আমার স্কোয়াডের লিস্টে বা আমার লিস্টের স্কোয়াডে virat kohli। 4 নম্বরে আমি রেখেছি শিবম দুবেকে। এবার দেখো, আমি যে অর্ডারটা বলছি সেই অর্ডারেই যে তারা খেলতে নামবে তা কিন্তু নয়, আমি জাস্ট তোমাদের 15টা প্লেয়ারের নাম বলবো যাদেরকে আমি সিলেক্ট করেছি এবং কেন করেছি সেটাও বলবো, বাট এরা এইভাবেই এই অর্ডারেই খেলতে নামবে, ব্যাটিং করতে নামবে তা কিন্তু নয়, আমি জাস্ট র্যান্ডামলি সাজিয়েছি। তো 4 নম্বরে যাকে রেখেছি তিনি হচ্ছেন শিবম দুবে। এবার দেখো, শিবম দুবের পাশে আমি স্ল্যাশ দিয়ে লিখে রেখেছি হার্দিক পান্ডিয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে শিবম দুবে আমার ফার্স্ট চয়েস অবশ্যই, কারণ হার্দিক পান্ডিয়া একজন ইনজুরি প্রোন ক্রিকেটার এবং হার্দিক পান্ডিয়া কিন্তু আইসিসি ইভেন্টসে আমরা দেখেছি খুব একটা কিন্তু ভালো কিছু করতে পারেনি এবং ম্যাক্সিমাম টাইম কিন্তু তিনি ইনজিওর্ড থাকেন। অবশ্যই একজন ম্যাচ উইনার, সেটা ব্যাট দিয়ে হোক বা বল দিয়ে হোক, বাট এই মুহূর্তে ফর্মের বিচারে শিবম দুবে অনেকটা এগিয়ে। শিবম দুবে কিন্তু ভালো ব্যাটিং করছেন, কনসিস্টেন্টলি রান করছেন এবং বোলিংটাও করছেন এবং সেখানে কিন্তু একটা দুটো করে উইকেটও পাচ্ছেন। তো শিবম দুবে আমার ফার্স্ট চয়েস। 5 নাম্বার যে প্লেয়ারটাকে আমি রেখেছি তিনি হচ্ছেন সঞ্জু স্যামসন। এবার অনেকে বলবে সঞ্জু স্যামসন যদি থাকে তাহলে কি কেএল রাহুল থাকবে না? দেখো, আমার স্কোয়াডে কিন্তু আমি কেএল রাহুলকে রাখিনি, আমার স্কোয়াডে কেএল রাহুলকে রাখিনি। অনেকে হয়তো অবাক হবে যে কেএল রাহুলের মতো একজন এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান যিনি টি20-তে সেঞ্চুরি করেছেন ভারতের হয়ে, তাকে রাখা হবে না। আমি রাখিনি, তোমরা রাখতেই পারো, তোমাদের স্কোয়াড তোমরা কমেন্ট বক্সে জানাও যে তোমাদের মতে কি হতে পারে ইন্ডিয়া টিমের স্কোয়াড বা কি হওয়া উচিত।
তোমাদের উইশ লিস্টটা আমিও দেখি। তো আমার 5 নম্বরের যে লিস্টে যে 5 নম্বরে প্লেয়ার রয়েছেন তিনি হচ্ছেন সঞ্জু স্যামসন। 6 নম্বরে অবশ্যই স্কাই, ওনাকে তো রাখতেই হবে। সূর্যকুমার যাদবকে আমি আমার লিস্টে 6 নম্বরে রেখেছি। এরপর 7 নম্বরে যে প্লেয়ারটিকে আমি রেখেছি তার নাম হচ্ছে rinku singh. দেখো, rinku singh যে কোয়ালিটি নিয়ে আসে, আমার মনে হয় তার মধ্যে যে কোয়ালিটি রয়েছে, আমার মনে হয় তাকে টিমে রাখা উচিত। এবং রিসেন্ট পারফরমেন্স তুমি দেখো, সেটা ডোমেস্টিক ক্রিকেট হোক, ইন্ডিয়ার হয়ে হোক, আইপিএলের পারফরমেন্স হোক, সে যেখানে খেলেছে সেখানে কিন্তু দারুণ ব্যাটিং করেছে। শুধুমাত্র তার স্ট্রাইক রেট নয়, তার কনসিস্টেন্সি যথেষ্ট ভালো, তার অ্যাভারেজ ভালো, তার পাওয়ার হিটিং ভালো, এবং স্পেশালি যে জায়গায় সে ব্যাট করতে নামে সেখানে কিন্তু সচরাচর ব্যাটসম্যান পাওয়া যায় না, এবং পাওয়া গেলেও তাদের স্ট্রাইক রেট খুব কম হয়, ইনকনসিস্টেন্ট হয়। কিন্তু rinku singh এর ক্ষেত্রে তুমি সবকটা জায়গাতেই টিকমার্ক পাবে, সেটা কনসিস্টেন্সি হোক, অ্যাভারেজ হোক, স্ট্রাইক রেট হোক, পাওয়ার হিটিং হোক, সব কিছুতে। তো rinku singh এবং যে ফর্মে তিনি রয়েছেন, তো rinku singh কে এই মুহূর্তে T20 world কাপের স্কোয়াডে রাখা উচিত বলে আমার মনে হয়, আমার পার্সপেক্টিভ থেকে রাখা উচিত। এরপর 8 নম্বরে যে প্লেয়ারটিকে আমি রেখেছি তিনি হচ্ছেন ঈশান কিষান। দেখো, 8 নম্বরে ঈশান কিষানকে রেখেছি মানে যে 8 নম্বরে ব্যাটিং করতে নামবেন তিনি তা নয়, তিনি ওপেনও করতে পারেন, তিনিও খেলতে পারেন। ব্যাটিং পজিশন ওয়াইজ আমি লিখিনি, যেরকমটা আগে আমি বললাম, আমার লিস্ট অনুযায়ী আমি পরপর র্যান্ডামলি 15টা প্লেয়ারের নাম লিখেছি। তো আমার এই লিস্টে 8 নম্বরে রয়েছেন ঈশান কিষান, আমার সেকেন্ড উইকেট কিপার হিসাবে। ফার্স্ট উইকেট কিপার অবশ্যই আমি সঞ্জু স্যামসনকে রেখেছি, সেকেন্ড উইকেট কিপার হিসাবে কিন্তু আমি ঈশান কিষানকে রেখেছি, এবং সেখানে স্ল্যাশ দিয়ে ঈশানের পাশে জিতেশ শর্মাকে রেখেছি। তো জিতেশ শর্মাকে আমি রেখেছি আরও একটা কারণে, জিতেশ শর্মার মধ্যেও কিন্তু ফিনিশিং একটা এবিলিটি রয়েছে, তো that's why আমি জিতেশ শর্মাকে রেখেছি। তবে আমার মনে হয় ঈশান কিষান এবং জিতেশ শর্মার মধ্যে যে কোনো একজন সুযোগ পাবেন, এবং that's why আমি স্ল্যাশ দিয়ে কিন্তু দুজনের নাম লিখেছি। 9 নম্বরে যে প্লেয়ারটার নাম আমি লিখেছি তিনি হচ্ছেন অক্ষর প্যাটেল। এখানেও আমি স্ল্যাশ দিয়ে আর একটা নাম লিখেছি, তার নাম হচ্ছে রবীন্দ্র জাডেজা। এবার অনেকে তোমরা বলে রবীন্দ্র জাডেজা কি তাহলে আমার ফার্স্ট চয়েস নয়? এই মুহূর্তে দাঁড়িয়ে নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আমায় যদি চয়েস দেওয়া হয় যে অক্ষর প্যাটেল নাকি জাডেজা, আমি কিন্তু অক্ষর প্যাটেলের নামটা বলবো। কেন বলবো? দেখো, রবীন্দ্র জাডেজা নো ডাউট একজন ভীষণ ভালো অলরাউন্ডার, কিন্তু একটা সত্যি কথা বলো তো, অনেস্টলি বলো তো, রবীন্দ্র জাডেজা ইন্ডিয়ার হয়ে ব্যাট হাতে লাস্ট কবে একটা ম্যাচ উইনিং পারফরমেন্স দিয়েছে? সিএসকের হয়ে তিনি যখন ব্যাটিং করেন, মারাত্মক লেভেলের ব্যাটিং করেন, মনে হয় তাকে যেন থামানোই যাবে না। বল হাতেও ভীষণ কার্যকরী, কিন্তু ব্যাট হাতে ইন্ডিয়ার হয়ে তিনি ম্যাচ উইনিং পারফরমেন্স লাস্ট কবে দিয়েছেন আমার মনে পড়ছে না। হয়তো একটা দুটো দিতে পারেন, খুব রেয়ার সেটাও, তাও আমার তো খেয়াল পড়ছে না আর কি।
মেনলি উনি কিন্তু বল হাতে ভালো পারফরমেন্স দিয়েছেন ইন্ডিয়ার হয়ে, বাট আমাদের ওই 7-8 নাম্বার পজিশনটায় এমন একজন প্লেয়ার লাগবে যিনি কিন্তু ফিনিশও করতে পারবেন গেম, এবং সেখানে কিন্তু রবীন্দ্র জাডেজা থেকে এই মুহূর্তে অক্ষর প্যাটেল একটু হলেও বেশি এগিয়ে। দুজনের বোলিং কোয়ালিটি প্রায় সেম, এক্সপিরিয়েন্স অবশ্যই জাডেজার অনেক বেশি, বাট আমি যদি টোটাল একটা প্যাকেজ ধরি অলরাউন্ডার হিসাবে, তাহলে কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র ব্যাটিংয়ের জন্য অক্ষর প্যাটেল একটু এগিয়ে জাডেজার থেকে, আমার মতে, সবটাই আমার মতে বলছি। 10 নম্বরে আমি যে প্লেয়ারটিকে রেখেছি তিনি হচ্ছেন রবি বিষ্ণোই। আমার এই টিমের সেকেন্ড স্পিনার বলতে পারো, কারণ আমি অলরেডি অক্ষর প্যাটেল বা জাডেজার মধ্যে একজনকে নিয়েছি। অক্ষর প্যাটেল আমার চয়েস, ফার্স্ট চয়েস। তো 10 নম্বরে আমি নিয়েছি রবি বিষ্ণোইকে। এরপর আমি 11-য় নিয়েছি কুলদীপ যাদবকে। তো আমার টিমে টোটাল আমি 3খানা স্পিনার রেখেছি, Axar Patel first choice slash Jadeja, Ravi Bishnoi এবং কুলদীপ যাদব। তো এখানে আমার স্পিনের যে ডিপার্টমেন্ট, স্পিনিং ডিপার্টমেন্ট, সেটা কিন্তু আমি কমপ্লিট করলাম। 12, 13, 14, 15 চারখানা ফাস্ট বোলার আমি এই লিস্টে রেখেছি। আমার যে স্কোয়াড লিস্ট রয়েছে, আমি যেটা বানিয়েছি আমার পার্সপেক্টিভ অনুযায়ী, সেই লিস্টে চারজনের নাম রয়েছে, চারটে ফাস্ট বোলার: জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, মুকেশ কুমার এবং মোহাম্মদ শামি বা মোহাম্মদ সিরাজের মধ্যে যে কোনো একজন। এবার তোমরা অনেকে বলবে শামি কেন আমার স্কোয়াডের লিস্টে রয়েছে, শামি তো T20 match খেলেইনি বেশ কিছুদিন হলো। ঠিকই বলেছো, বাট শামির তুমি লাস্ট দুটো আইপিএল পারফরমেন্স দেখো, এই মুহূর্তে ইনজার্ড রয়েছে শামি। শামির লাস্ট দুটো আইপিএল সিজন দেখো, মারাত্মক বোলিং করেছে, সেটা ডেথে হোক বা পাওয়ার প্লেতে হোক, উইকেট পেয়েছে। আমাদের টি20তে উইকেট দরকার হয়, উইকেট টেকার দরকার হয়, এবং সেই কাজটা কিন্তু শামি দুটো সিজন পর পর গুজরাটের হয়ে করেছে আইপিএলে। তো why not শামি? এছাড়াও আমি শামির সাথে স্ল্যাশ দিয়ে সিরাজকেও লিখেছি। সিরাজও কিন্তু বেশ ভালো বল করেছে লাস্ট 1.5-2 বছরে, সিরাজও কিন্তু বেশ ইমপ্রুভমেন্ট দেখিয়েছে নিজের বোলিং পারফরমেন্সে। তো আমি সিরাজকেও রেখেছি শামির পাশাপাশি, যে কোনো একজনকে আমি রাখবো, আমার ফার্স্ট চয়েস অবশ্যই শামি। এবার দেখা যাক কি হয়। তো এই হচ্ছে আমার 15টা প্লেয়ার। স্ট্যান্ড বাইতে আমি 4টে প্লেয়ারকে রেখেছি। এইখানে হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, স্ট্যান্ড বাইতে আমি কাকে কাকে রেখেছি দেখো। স্ট্যান্ড বাইতে প্রথম যাকে রেখেছি তার নাম হচ্ছে shubman gill. তার মানে বুঝতেই পারছো আমার মেন যে স্কোয়াডটা সেখানে আমি শুভমান গিলকে রাখিনি। এর কারণগুলো তোমাদের বলি। শুভমান গিলকে না রাখার দুটো কারণ রয়েছে। শুভমান গিলের রিসেন্ট পারফরমেন্স অনেকে বলবে ভালোই তো খেলেছে, বাট যে ম্যাচগুলো সে ভালো খেলেছে সেই ম্যাচগুলো কিন্তু একদম ব্যাটিং পিচে সে রান পেয়েছে এবং ব্যাটিং পিচেই সে রান করেছে। ম্যাক্সিমাম সেঞ্চুরি বলো, হাফ সেঞ্চুরি বলো, সেগুলো কিন্তু সবটাই খুব ভালো পিচে। ডিফিকাল্ট পিচে কিন্তু আমি দেখেছি, এটা আমার ব্যক্তিগত মতামত বা আমার ব্যক্তিগত অবজারভেশন বলতে পারো, shubman gill কিন্তু খুব একটা ভালো খেলতে পারেনি ডিফিকাল্ট পিচে। That's why আমি শুভমান গিলকে রেখেছি, বাট মেন স্কোয়াডে নয়, স্ট্যান্ড বাই হিসেবে। আমার অত্যন্ত পছন্দের একটা প্লেয়ার shubman gill, আমি রাখতে পারলে মেন স্কোয়াডে, আমার স্কোয়াডে যদি আমি রাখতে পারতাম আমিই খুশি হতাম, বাট কিছু করার নেই, আমাকে নিউট্রাল হয়ে তো টিমটা বানাতে হয়েছে। That's why আমি শুভমান গিলকে কিন্তু কোনোভাবেই মেন স্কোয়াডে রাখতে পারিনি, চেষ্টা করেও রাখতে পারিনি। 2 নম্বর নাম যেটা আমি স্ট্যান্ড বাইতে রেখেছি, আরও একজন পছন্দের প্লেয়ার আমার, KKR captain Shreyas Iyer. Shreyas আইয়ারের form খুব ভালো, বাট এই মুহূর্তে মিডল অর্ডারে প্রচুর কম্পিটিশন রয়েছে ইন্ডিয়া টিমের। তো কাকে ছেড়ে কাকে রাখবো এটা ভেবে ভেবে কনফিউজ হয়ে আমি ফাইনালি ভাবলাম যে শ্রেয়াস আইয়ারকে আমি স্ট্যান্ড বাইতেই রাখি, কারণ সেখানে দুবে ভালো খেলছে, স্কাই বাদ দেওয়াই যাবে না, rinku singh কে প্রয়োজন রয়েছে ইন্ডিয়া টিমের, virat kohli আমি বাদ দিতে পারবো না, কারণ তিনি যেরকম কনসিস্টেন্ট আমার মনে হয় না তাকে বাদ দেওয়াটা ঠিক হবে। তো শ্রেয়াস আইয়ারের জায়গা হলো না আমার স্কোয়াডে। আর যে দুটো নাম রয়েছে স্ট্যান্ড বাইতে আমি যাদের রেখেছি, দুজনই ফাস্ট বোলার, একজন হচ্ছেন দীপক চাহার এবং আর একজন হচ্ছেন আবেশ খান। এবার দেখো, আবেশ খান রিসেন্ট পারফরমেন্স যথেষ্ট ভালো, আবেশ খানকে মেন স্কোয়াডে রাখা যেতেই পারে, সেক্ষেত্রে হয়তো শামি বা সিরাজ বা সেক্ষেত্রে মুকেশ কুমারকে হয়তো বাদ দিতে পারে টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্ট, বাট আমার এই লিস্ট অনুযায়ী আবেশ খান স্ট্যান্ড বাইতেই থাকবে আমার মতে। তো এই হচ্ছে আমার টিম T20 world কাপের জন্য আমি যেটা তৈরি করেছি, আমার যেটা মনে হয়েছে যে হওয়া উচিত আমার মতে। অবশ্যই স্কোয়াডটা আরেকবার বলে দিই, 1-এ রোহিত শর্মা, 2-এ Jaiswal, 3-এ Kohli, 4-এ শিবম দুবে স্ল্যাশ হার্দিক পান্ডিয়া, 5-এ স্যামসন, 6-এ স্কাই সূর্যকুমার যাদব, 7-এ rinku singh, 8-এ ঈশান কিষান স্ল্যাশ জিতেশ শর্মা, 9-এ অক্ষর পটেল বা জাডেজা, 10-এ বিষ্ণোই, 11-এ কুলদীপ যাদব, 12-এ জসপ্রীত বুমরা, 13-এ অর্শদীপ সিং, 14-এ মুকেশ কুমার, 15-এ মোহাম্মদ শামি আর মোহাম্মদ সিরাজ। স্ট্যান্ড বাইতে রয়েছেন shubman gill, শ্রেয়াস আইয়ার, দীপক চাহার, আবেশ খান। তো এই হচ্ছে আমার টোটাল স্কোয়াড যেটা আমার মনে হয়েছে T20 world কাপে হওয়া উচিত। তো এবার তোমাদের কি মতামত এই স্কোয়াডটা নিয়ে? আমি যে স্কোয়াডটা বানিয়েছি সেই স্কোয়াডে কোথায় খামতি রয়েছে বা কাকে নেওয়া উচিত ছিল আমি নিইনি নিজের স্কোয়াডে, বা কেএল রাহুলকে আমি একেবারেই রাখিনি, তাকে নেওয়া উচিত ছিল কিনা, অন্য কোনো নাম যেটা আমি মিস করে গেছি যাকে রাখা উচিত ছিল, সেই ব্যাপারগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। বাকি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটার মতো।